নির্বাচন হতে পারে স্যার?
এইটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা থেকে কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেবো, বললে করে দেবে, কি আছে? যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
স্যার, শেষ একটি প্রশ্ন স্যার, শেষ একটি প্রশ্ন
শেষ প্রশ্ন, এটাই শেষ।
স্যার, মানে সেটা হলো সাম্প্রতিক সময় আমরা দেখছি যে যারা আপনার মানে বিভিন্ন মামলা থেকে যাদেরকে মুক্ত করা হচ্ছে তাদের মধ্যে অনেকেই কিন্তু সন্ত্রাসী আছে, তারা মুক্তি পেয়ে কিন্তু দেশে এখন যে নৈরাজ্য হচ্ছে সেটা তারা সেদিকে আপনি দৃষ্টি রাখবেন।
তো যোগদান করছে কাজে ওই তালিকাটাও
আরেকটি বিষয় হলো স্যার, যেসব শূন্য পদ এখন আছে, আপনি বলছেন সব জায়গায় আপনার মানে সম্ভব হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে রাজনৈতিক পরিচয় তারা সেখানে নিয়োগ পাচ্ছে। এই বিষয়ে
আছে, বহু দোষ আছে, তো এটা একটা আলাদা আলাদা বলার দরকার নাই, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আপনারা সমর্থন করবেন। আপনি বললেন এটা বললো ওরা করলো না, তাহলে আবার আবার এগুলো চক্করে পড়ে গেল।
স্যার, রংপুরবাসীর জন্য স্যার প্লিজ স্যার কিছু বলেন স্যার.
এগুলো রংপুর পিছিয়ে পড়া একটা জেলা, রংপুর বাংলাদেশের ১ নম্বর জেলা হোক, এটাই হলো।
Thank you sir.
Thank you.
Thank you sir, thank you sir.